কথা বলেছেন সেটা এখান থেকে তার বিরুদ্ধে মন্তব্য করাটা ঠিক না। কোনো রাজনীতিক শক্তি যদি সেটাকে, সেই মেরুকরণকে ব্যবহার করে থাকেন, সেটা অন্যায়, সেটা গণতান্ত্রিক চেতনার পরিচয় নয়।
রামচন্দ্র দোম একজন পলিট ব্যুরোর সদস্য, যিনি বলছেন তিনিও একজন পলিট ব্যুরোর সদস্য। যদি একজন পলিট ব্যুরোর সদস্যের কথা এতটাই ভুলভাল হয় তাহলে কেন বাইট দেন আপনারা? আপনারা বাইট না দিয়ে ইন্টার্নদের বা আপনারা যে ইন্টার্ন এখন সিপিআইএম এ রিক্রুট করছেন তাদের দিয়ে বাইট দেওয়ার কাজটা করাতে পারেন তো। বা বলুন কোনো টেলিভিশন চ্যানেল যারা মিনমিনে মিডিয়ার আছে, যারা সবসময় আপনাদের নিয়ে কথা বলে, আপনাদের প্রশ্ন করে না চট্টগ্রাম মাঙ্গে আজাদি এই শব্দবন্ধ কেন আপনারা ব্যবহার করছেন না, তাদের দিয়ে বলান। এর পরের অংশটা দেখুন, দেখুন।
আমি এই ব্যাপারে অন্য কোনো মন্তব্য করতে চাই না। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে কংগ্রেস দল তারা অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ আদর্শের প্রতি তাদের বিশ্বাস, আস্থা আছে।
আমরাও এটাই বিশ্বাস করতে চেয়েছিলাম, আমরাও এটাই বিশ্বাস করতে চেয়েছিলাম, কিন্তু কেরালার সিপিএম এর কথা শুনবো যারা এখন কেরালার মতন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাজ্য চালাচ্ছে না, আমরা তাদের কথা শুনবো যারা শূন্য থেকে মহাশূন্যের দিকে যাওয়ার চেষ্টা করছে। রামচন্দ্র ডোমের যে জেলা বীরভূম, সেখানে সিপিআইএম অস্তিত্ববিহীন একটি রাজনৈতিক দল হিসেবে ঘুরে ফিরে বেড়াচ্ছে অনুব্রত ভার্সেস বিজেপির এই বাইনারির মাঝে। রামচন্দ্র ডোম, আমার খারাপ লাগছে, বহুবারের সাংসদ, কেন বলছেন? আমার তো অবাক লাগছে, রামচন্দ্র ডোমকেও কি নিয়ন্ত্রণ করছে আনসারুল্লাহ বাংলার মতন এই জেহাদিরা, ইসলামিক র্যাডিক্যালরা? ভয়ঙ্কর অভিযোগ কিন্তু করেছে কেরালা সিপিএম। শুনুন।
সিপিএম কোনো নির্বুদ্ধতার পরিচয় দিতে চায় না, সিপিএম নির্বুদ্ধ নয়। যদি কোনো তথ্যনিষ্ঠ কোনো বিষয় থাকে অবশ্যই সেখানকার সিপিআইএম, আমাদের কেরালা রাজ্য সিপিআইএম, তারা দায়িত্ব নিয়ে সেই কথা বলবেন। তখন
আমার তো মনে হচ্ছে 5 ভাগে সিপিআইএম দলটা এখন ভেঙে যাবে। একটা কেরালার সিপিআইএম, একটা বেঙ্গলের সিপিআইএম, ওই আইপিএল এর যেরকম ফ্র্যাঞ্চাইজি হয় না, সেরকম ফ্র্যাঞ্চাইজি হয়ে যাবে সিপিআইএম এর। হয়তো এরপরে মোহাম্মদ সেলিমের একটা সিপিআইএম, হয়তো এরপরে হিন্দুত্ববাদী একটা সিপিআইএম, অনেকগুলো ব্যাপার হয়তো কাজ করছে। আমি একবার অনির্বাণের অগ্নিবাণ এই মুহূর্তে যে প্রশ্ন, সেই প্রশ্নটা নিয়ে একেবারে সরাসরি যারা অতিথিরা রয়েছেন তাদের কাছে যাব। নিজের পায়ে ও হিন্দুদের অস্তিত্বে কুড়ুল মারছে বামফ্রন্ট। আমি জানি না বিমান বসুর মতন বর্ষিয়ান নেতা তিনি এটাকে সমর্থন করেন কিনা, কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি মোহাম্মদ সেলিম এবং তার যে গ্যাং, মীনাক্ষী মুখার্জি, তারা কি করে হিন্দুদেরকে অস্তিত্ববিহীন করে দেওয়া যায় তার জন্য লাগাতার কাজ করছেন। আমি জানি না এটা সোরসের হয়ে কাজ করছেন না আনসারুল্লাহ বাংলার জন্য। আপনার কি মনে হয়? Debasish Ghosh এই মুহূর্তে রয়েছেন প্রথম বক্তা হিসেবে, ওনার কাছে যাব। তার পাশাপাশি অনির্বাণ চৌধুরী সিপিআই নেতা রয়েছেন অনলাইনে, রয়েছেন চন্দন ঘোষ চৌধুরী কংগ্রেস মুখপাত্র, আমার অপরদিকে রয়েছেন সজল ঘোষ বিজেপি মুখপাত্র এবং নীলাদ্রি ভট্টাচার্য আইনজীবী। আপনার কি মনে হয় Debasish Ghosh?
অবাক লাগছে ময়ূখ, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মানচিত্রে, মানে রাজনৈতিক মানচিত্রে পার্সেন্টেজ ওয়াইজ সিপিএম কংগ্রেসের তো এই মুহূর্তে কোনো জায়গা নেই, যেটা আপনিও বলেছেন।
নেই, ঠিক কথা।
আমার একটা জিনিস অবাক লাগছে এই জায়গাতে যে একটা 3-4 বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল বা বেসিক্যালি দুটো রাজনৈতিক দল বিজেপি তৃণমূল এবং বেশ কিছু মিডিয়া একটা বাইনারি তৈরি করার চেষ্টা করেছিল, এবং সেই বাইনারিটা তাহলে কি এখন মুখ থুবড়ে পড়ে যাচ্ছে? তার মানে কি মানুষ এখন বিজেপি তৃণমূলের উপর থেকে আস্থা উঠিয়ে নিচ্ছে? উঠিয়ে নেওয়ার পর কি মানুষ অন্য কোনো তৃতীয় বিকল্পের খোঁজ করছে? মানে হঠাৎ করে আজকের দিনে কেন সিপিএমের বা কংগ্রেসের কথা আমরা এখানে পশ্চিমবঙ্গে বসে কথা বলছি, যেখানে রাজনৈতিক মানচিত্রে আপনারাই বারবার বলছেন সিপিএম বা কংগ্রেসকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকের দিনের বার্নিং ইস্যু তো যে তৃণমূল যে দুর্নীতিগুলো করছে, এবং সেই দুর্নীতিগুলো 2016 সালের পর থেকে আজ অবধি বিজেপি ক্ষমতায় থাকা সত্ত্বেও একটা দুর্নীতিরও কোনো রকম সুরাহা হয়নি। তার মানে বিজেপি কি চাইছে যে কমিউনিস্ট সরকার বা কংগ্রেস সরকার এখানে না আসুক, তৃণমূল এখানে থাকুক, কিন্তু উপরে আমরা লড়াই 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 ভাব দেখাই, এবং কিছু মিডিয়া এটাকে নিয়ে কোনো জায়গায় কোনো সময় কমিউনিস্টরা যদি শক্তিশালী হওয়ার চেষ্টা করে সেখানে তাদেরকে আমরা সমালোচনা করতে শুরু করি, কংগ্রেসরা যদি শক্তিশালী হওয়া শুরু করে তাকে সমালোচনা করতে শুরু করি, যাতে তৃণমূলের পাল্লাটা ভারী হয়। এটাই যদি আমাদের মুখ্য উদ্দেশ্য হয় আজকের বিতর্কেরও, আমরা নিশ্চয়ই এটা নিয়ে এগোবো।
দেবাশিস দা, আমি সজল ঘোষের কাছে যাবো, কিন্তু তার আগে আমি আপনাকে একটা ক্লারিফিকেশন দিই।
আমি একটা শেষ করে নিই, একটা শেষ করে নিই।
হ্যাঁ হ্যাঁ, একটা ক্লারিফিকেশন দেবাশিস দা।
আপনি নিশ্চয়ই জানেন এটা আমার বক্তব্য নয়, আরএসএস প্রধান মোহন ভাগবত তিনি নিজেও মন্দির নিয়ে যে ধরনের মাতামাতি শুরু হয়েছে সেটা উনি তীব্র সমালোচনা করেছেন, এবং তার জন্য ওনাকে অখিল ভারতীয় যে সন্ত সমিতি তাকে খুব বাজে ভাষায় নিন্দা করেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে তো মন্দির নিয়ে আলোচনাই হচ্ছে না।
আমি সেটাই বলার চেষ্টা করছি যে আমরা রাজনীতি করতে, আমরা যেখানে রাজনীতি করতে এসেছি, এখানে সরকার চালাতে এসেছি, এখানে ধর্ম নিয়ে কাজ করার কথা আমরা কেউ বলছি না।
আমি একটা কথা বলি, আমি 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 বেশ,
যতদিন বামপন্থীরা ক্ষমতায় ছিল আজকে পশ্চিমবঙ্গে কোনো রকম ধর্মের এই জিনিস শুরু হয়নি, আজকে হঠাৎ করে এই ধর্ম জিনিস শুরু হলো কি করে?
কারণটা দেবাশিস দা, তার কারণটা হলো গোটা দেশের সিপিআইএম, এটা একটা আপনাদের জন্য ওয়েক আপ কল, ওই অ্যালার্ম ক্লকের মতন ওয়েক আপ কলটা হলো গোটা দেশের সিপিআইএম।
এই পশ্চিমবঙ্গ কি করে পাল্টে গেল?
মানে আমি অবাক হচ্ছে সিপিআইএমও চিন্তিত। ইসলামিক র্যাডিক্যাল আপনি মুখে উচ্চারণ করতে পারবেন না, ইসলামিক বললে হয়তো আপনার চাকরিটা চলে যাবে, মানে রাজনৈতিক চাকরি। সেরকম ভাবে আমি চ্যালেঞ্জ করছি, না বলতে পারেন না, পারেন না।
না, আমি কোনো রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করছি না, কিন্তু আমি বলছি মৌলবাদটা ইসলামিকও হয়, ইসলামিক মৌলবাদও হয়, হিন্দু মৌলবাদও হয়, দুটো মৌলবাদী রাজনীতির জন্য, দুটো মৌলবাদী, না না, দুটো মৌলবাদী খারাপ, দুটো মৌলবাদী খারাপ,
ইসলামিস্ট ফান্ডামেন্টাল এই শব্দটা বলতে, ইসলামী মৌলবাদ, ইসলামী মৌলবাদ এই শব্দটা আপনি বলতে পারবেন? আরে দেখুন দেখুন, আপনাকে ব্যালেন্স করতে হলো। আমি ঠিক এই জায়গাতে বলছি, একদম একদম আমি বুঝতে পারছি এই ব্যালেন্সটা করতে মোহাম্মদ সেলিমরা শেখাচ্ছে। আমি সজলদা এখানেই আপত্তি করছি যে একদম এই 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 ব্যালেন্সটা, সজল ঘোষ, আমি নির্দিষ্টভাবে একটা মানে আপনাকে সাপ্লিমেন্ট করার জন্য যে আমরা কোথায় ব্যালেন্স করছি, যেখানে বাংলাদেশে একটা মাইনরিটি কমিশন নেই, একটা মাইনরিটিদের জন্য মন্ত্রিত্ব নেই, আর সেখানে আমাদের রাজ্যগুলোতে পর্যন্ত মন্ত্রিত্ব ছেড়ে দিন, দেশে লড়াই হয় যে কেন একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষকে মাইনরিটির মিনিস্টার করা হয় না, খ্রিস্টানকে করা হয়।
না না, কেউ শেখাচ্ছে না, এটা তো আপনাকেও বুঝতে হবে।
মানে এখানে ব্যালেন্সের কোনো জায়গা আছে?
না, আমি তো আপনি যেটা বলছেন একেবারে সত্যি, কিন্তু আমি কতগুলো কথা শুনলাম, দেবাশিস দা আজকে সিপিএম এর মুখপাত্র হয়ে এসছেন, আমি জানতাম না।
না, আমি আসিনি,
না, মুখপাত্র না।
যাই হোক, না না মানে আমার মনে হলো যে সিপিএম এর মুখপাত্র হয়ে এসছেন।
আচ্ছা,
আমি তো কংগ্রেসের হয়ে বলেছি।
না না, আমি হ্যাঁ কংগ্রেসের হয়ে, স্বাভাবিক জোট হয়ে থাকলে তো বলতে হবে, রামচন্দ্র রোম আপনাদের হয়ে বলছে। হ্যাঁ, তো আমি আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি। আপনি ঠিকই বলেছেন যে সিপিএম তৃণমূলের কোনো দুর্নীতি এখনো অবধি কংগ্রেস কিছু করতে পারেনি। আচ্ছা দাদা, সিপিএম তো তাহলে ভালো দল আপনার চোখে, সিপিএম এর সময় কোনো সাম্প্রদায়িকতা ছিল না। সিদ্ধার্থ শঙ্কর রায়ের বিরুদ্ধে আপনারা কতগুলো মামলা করেছিলেন, কতগুলো মামলায় সিদ্ধার্থ শঙ্কর রায়কে সাজা পাইয়েছিলেন? সিদ্ধার্থ শঙ্কর রায়ের বিরুদ্ধে কত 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 দুর্নীতি, কত অন্যায়, কত অবিচারের আপনারা তথ্য দিয়ে মামলা করেছিলেন, তার কতগুলো মামলায় শাস্তি হয়েছিল সেটা আমি আপনার থেকে পরে হিসেবটা নেব। আমি আপনাকে বলি, মৌলবাদ খারাপ, সত্যি তো আমি বলছি মৌলবাদ খারাপ। দেবাশিস দা, আপনি 10 সেকেন্ডের জন্য চোখ বুজে দুটো মৌলবাদী সংগঠনের নাম বলুন, দুটো হিন্দু মৌলবাদ এবং মুসলিম মৌলবাদ, দুটো মৌলবাদী সংগঠনের নাম বলুন। আপনাকে আমি জিজ্ঞাসা করছি, 10 সেকেন্ড না, আপনি 1 সেকেন্ডে আপনি জানেন আপনার মনের ভেতর জীবের ভেতর ঘুরপাক খাচ্ছে হিন্দু মৌলবাদী নামটা, সেটাও আমি জানি, শুধু মুখে বলতে পারছেন না। বলুন যে হিন্দু মৌলবাদী এরা, মুসলিম মৌলবাদী এরা। নীরব থাকবেন না, আমি আপনাকে অনুরোধ করছি বলবার জন্য।
না, আমি আমার সময় উত্তর দেবো।
না না, এখনই দিন না, আবার বলতে সুবিধা হবে।
আপনি বলুন না, আপনি বলুন না, আপনি বলুন না।
মুশকিলটা হচ্ছে আপনি যখন চোখ বুজে,
আমি যখন রাজনৈতিক আলোচনায় আসছি, আমি বারবার একটা আসছি, আমি ধর্মের কথা আনবো কেন?
না না মৌলবাদের কথা বলেছেন,
আমি তো এইটাকেই প্রশ্রয় দিচ্ছি না।
রাজনীতি আর ধর্ম মিলেমিশে একাকার করে দিয়েছেন।
না না, কোনো কেন মেলাচ্ছেন আপনারা?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এইটা ঠিক ঠিক বলেছেন দেবাশিস দা, দারুণ বলেছেন।
আপনারা মেলাচ্ছেন কেন? মানুষকে বাঁচতে দিন না, মানুষকে নিজের ধর্ম বাড়িতে করতে দিন।
আপনাকে আমি একটা স্যালুট জানাই, লাল সালাম হয়তো জানাতে পারলাম না। আমি আপনাকে বলি, ধর্ম আর রাজনীতিকে এক করছেন কেন? ওই পাশের স্ক্রিনে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দেখা যাচ্ছে, সেই মাননীয় বিকাশবাবুকে গিয়ে জিজ্ঞাসা করুন, ধর্মতলার বুকে গরু খেয়ে নিজেকে ধর্ম নিরপেক্ষ প্রমাণ করতে হলো কেন একজন বামপন্থী নেতাকে? সেই প্রশ্নটা গিয়ে করুন, দম থাকলে করবেন।
আমি আপনাকে অন এয়ার ওনাকে ক্রিটিসাইজ করছি।
না না, ভালো কথা আপনি বললেন না ধর্ম রাজনীতি, আমি বলছি দাঁড়ান দাঁড়ান, না না হ্যাঁ ঠিক ঠিক ঠিক, কিন্তু আবার বলছি গরু শুয়োর মেশাতে হতো, কিন্তু সব হ্যাঁ ঠিক বলেছেন, কিন্তু এটা তো সব প্রাণীরা বুঝবে না।
আমি বলছি ওখানে গরুর সাথে শুয়োরটা মেশাতে হতো। আমি বলছি গরুর সাথে শুয়োরটা মেশাতে হতো, আমি সমালোচনা করছি। আমি বলছি ওটাও নিন্দনীয়, ওটাও নিন্দনীয় যদি করতে হতো, এটা কোনো কাজ নয়। হ্যাঁ,
আমি আপনাকে বলছি সেদিনই ধর্মের সঙ্গে রাজনীতি মিশে গিয়েছে।
খবর রাখেন। আপনি কি এটা জানেন যে কতগুলো উপজেলাতে আপনাদের কমিউনিস্ট, আপনারা তো কমরেড বলেন, কতজন কমরেড এই মুহূর্তে আহত এবং নিহত হয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির?
জেলে কত আছে?
দেখুন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি রাস্তায় নেমেছে, তারা সংবিধানে নানা সংশোধনী চেয়ে প্রস্তাব পর্যন্ত দিয়েছে।
রাস্তায় নামা না, কতজন আহত এবং নিহত হয়েছে? আমি আমার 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 অবজেকশনটা ঠিক সেই জায়গাতে, Debasish Ghosh, অনির্বাণ দাও যেটা বললো, আমার অবজেকশনটা হচ্ছে আপনারা নিজেদের দরজা খুলে সামনে দেখতে পাচ্ছেন না আপনাদের আগুনটা কোথায়।
আমি একটা কথা বলছি, বেশ,
আপনারা ল্যাটিন আমেরিকা, ভেনেজুয়েলা, হনুলুলু এইসব জায়গায় চলে যান।
একদম একদম একদম। আমি সেটাই ময়ূখ তোমাকেও একই কথা বলতে চাইছি আমি, যে আমার খিদে পেয়েছে আজকে, আমায় খেতে হবে। আমি এখন চিন্তা করছি আমার পোশাক আশাক কি হবে সেটা নিয়ে আমার অবাক লাগছে এটা ভাবে যে যে পশ্চিম
খাবেনটা কখন? খাবেনটা কি করে? আপনি যদি নাই বাঁচেন, যারা পূর্ববঙ্গের হিন্দু ছিল তারাও ভেবেছিল সেই রাতে তারা খাবে।
যে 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 আজকে পশ্চিমবঙ্গের
14ই আগস্টের রাতে তারা ভালো করে মাংস ভাত ইলিশ মাছ খাবে। তারা বুঝতে পারেনি রাত 2টোর সময় তাদেরকে এক জামা কাপড়ে বউকে নিয়ে নিজের তুলসী মঞ্চটা রেখে চলে যেতে হবে।
মানুষ একদম একদম সেই আগুন জ্বালাবার আবার নতুন করে
কিসের খাবার?
বউকে নিতে পারলে মেয়েকে নিতে পারি।
চেষ্টা করলে, সেই আগুন আবার জ্বালাবার আমরা যদি চেষ্টা করি সেটাকে তো আটকাতে হবে।
কারা চালানোর চেষ্টা করছে?
কে চালার চেষ্টা
আনসারুল্লাহ
সেই আজকে
করছে?
বাংলা চেষ্টা করছে না।
আজকে একদম আমি এটা নিয়ে আলোচনা, আমাদের গায়ে ফোসকা পড়ছে, সঞ্জয়বাবু ফোসকা পড়ছে, কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসে সঞ্জয়বাবু চুপ, ময়ূখ স্পিক not, অভয় ইস্যুতে ময়ূখ চুপ, স্পিক not, সিবিআই ইস্যুতে ময়ূখ চুপ, স্পিক not, কিন্তু ময়ূখকে আজকে তৈরি করতে হচ্ছে।
না না, এক মিনিট, মুশকিল হচ্ছে, শুনুন এক মিনিট। দেবাশিস দা, দেবাশিস দা, দেবাশিস দা, আজকের সাবজেক্ট ওটা নয়, আজকের সাবজেক্ট ওটা নয়। আরে দাদা, ওহো, আজকের সাবজেক্টে কথা বলতে হবে তো, সিলেবাসের বাইরে যাচ্ছেন কেন?
সিপিএম কোথায় হয়েছে? না, সিলেবাসের বাইরে যাচ্ছি না, সেটাই তো বলছি।
না না,
সিলেবাসটা কি? সিলেবাসটা হচ্ছে তৃণমূলকে সাপোর্ট করা।
আমি আপনাকে এক মিনিট, এক মিনিট, এক মিনিট, না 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 না, এক মিনিট,
সিলেবাস কি তৃণমূলকে সাপোর্ট করা? কংগ্রেস সিলেবাস কি কমিউনিস্টদের ছোট করা? সিলেবাসটা কি? বিজেপি কি জায়গা পাচ্ছে না? কোনটা সিলেবাস? এটা ফার্স্ট ঠিক করতে হবে।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
আমি আজকে
ছোট করে, ছোট করে,
আমি আপনাকে
আমি এই জায়গাটা
ছোট করে।
বলছি, শুনুন শুনুন,
আসতে চাইছি। যদি এটা সিলেবাস হয়ে থাকে তার মানে কমিউনিস্টদের জায়গা তৈরি করছে, আপনারা ভয় পাচ্ছেন, আপনারা ভয় পাচ্ছেন, কমিউনিস্টের জায়গা পাচ্ছে, তার মানে মানুষ তৃতীয় শক্তি পাচ্ছে।
আমি আপনাকে বিরাট ভয় পাচ্ছি, বিরাট ভয় পাচ্ছি, ভূতের ভয়। আরে দাদা বলতে তো দিন, ভয়ই পাচ্ছি, শরীরই ভয় নয়, অশরীরীর ভয়। যার ফিজিক্স নেই, আত্মা বলে কিছু যদি প্রেতাত্মা বলে ঘুরতে পারে তার ভয় পেতে পারি।
না না, আপনারা জানেন কমিউনিস্টরা ফিরে আসলে বিজেপি শেষ।
এক লাইন
আচ্ছা আচ্ছা
আপনারা জানেন কমিউনিস্টরা
শুনুন, আমি
আচ্ছা, চন্দন
ফিরে আসলে বিজেপি শেষ,
বলছি
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
বিজেপি শেষ,
ডাইনোসর ফিরে আসলেও আসতে পারে,
আমার সময় শেষ, সময় শেষ।
বিজেপি কোনোদিন আসতে পারবে না এই
সিপিএম এর আর ফেরার
বেশ, চন্দন
জায়গায়।
সম্ভাবনা নেই।
দা, চন্দন দা, চন্দন দা, ছোট্ট করে 10 সেকেন্ড।
তাহলে আর ভয় পাচ্ছেন কেন? তাহলে ভয় পাচ্ছেন কেন?
ভয়ের কি আছে?
বেশ, 10 সেকেন্ডে, 10।
তাহলে ভয় পাচ্ছেন কেন?
চন্দন দা বলে নিন,
ভয়ের আর কি আছে?
কে কাকে ভয় পাচ্ছে প্রশ্ন সেটা নয়।
চন্দন দা বলে নিন।
আমি তোমাকে পরিষ্কারভাবে যেটা বলতে পারি সেটা হচ্ছে এটা কোনো ন্যারেটিভ না, মূলত এটা কমিউনিস্ট পার্টির নিজস্ব ব্যাপার। আমরা আমাদের প্রতি
বেশ।